আমাদের উপরে হয়েছে, সমস্ত আহত নিহতদেরকে আমরা হাসপাতালে নিয়েছি। আজকে আমাদের এই রাজপথে ব্যানার নিয়ে আন্দোলন করতে হচ্ছে অধিকারের জন্য, এটা আমি অবশ্যই কষ্ট পাচ্ছি। দেশবাসী, আমরা আপনাদের কাছে অনুরোধ করছি, আমাদেরকে আন্দোলনমুখী করবেন না। আমরা রাজপথে সংঘর্ষ করি, কোনো ধরনের প্রতিবন্ধকতা তৈরি করে এই দেশবাসীর কোনো কষ্ট সাধন করি, এগুলো আমরা চাইবো না। সমস্ত দুর্যোগে আমরা আপনাদের পাশে ঝাঁপিয়ে পড়ি আমাদের মৌলিক অধিকারের জন্য, আপনারাও আমাদের পাশে থাকবেন। সমস্ত চালকেরা ঐক্যবদ্ধ হয়ে তিন চাক্কার অধিকার আদায় করার জন্য আগামীতে নতুন কর্মসূচি ঘোষণা করা হবে। কর্মসূচি বাস্তবায়ন করার জন্য একে অন্যের সাথে পরামর্শ করবেন। আমরা কোনো সংঘর্ষ চাইবো না, আমরা চাইবো আমাদের মৌলিক অধিকার। আমরা এদেশের নাগরিক, আমরা এদেশের খেটে খাওয়া শ্রমিক। আমাদের অধিকারের জন্য যদি আন্দোলন করতে হয়, এত উন্নয়ন কোথায় যায়, এটাও আমরা দেশবাসীর কাছে জানতে চাইব। 54 বছর এই দেশে উন্নয়ন করা হয়েছে, তিন চাক্কা চালকদের কি উন্নয়ন করা হয়েছে? এই একটি অটো তিন চাক্কার চালকদের ধরিয়ে দিয়ে গত 13 বছর স্বৈরাচার হাসিনা সরকার আমাদেরকে ডাম্পিং আর মেকার রেকার বিলের নাটক সাজিয়ে আমাদের পরিবারকে সর্বশান্ত করে দিয়েছে। পরিবর্তে ই-রিক্সা আনা হবে। যদি এই রিক্সা রাজধানীতে আমদানি করা হয়, তিন চাক্কার চালকদের নামে ছাড়া যদি কোনো পুঁজিবাদের কবলে দেওয়া হয়, সমস্ত চালকেরা মিলে এর দাঁত ভাঙ্গা জবাব আবিষ্কার করেনি। 54 বছরে আমাদের কোনো পরিবর্তন হয়নি। এই নতুন সংস্কারের মধ্যে যদি আমাদেরকে নিয়ে সংস্কার না করা হয়, এ ধরনের ভোটের তালবাহানা দেশবাসী অবশ্যই বুঝে ফেলবে। আমরা কিন্তু কেউ রাজনীতি করি না, আমরা এখানে কেউ অপ্রাপ্ত বয়স্ক না। প্রিয় দেশবাসী, আমরা ভোটার, আমাদের স্ত্রীগণ ভোটার, আমাদের ছেলে মেয়ে ভোটার। যদি এবার ভোটের রাজনীতি প্রতিষ্ঠা হয়, অবশ্যই আমাদের মৌলিক অধিকার প্রতিষ্ঠা হইতে হবে। মৌলিক অধিকারের জন্য তিন চাক্কার চালকবৃন্দ, রিক্সা, ভ্যান, অটো, প্রতিবন্ধী চালক সবাই একসাথে রাষ্ট্রের কাছ থেকে মৌলিক অধিকার যেভাবে আদায় করা যায়। আজকে বক্তব্য আর দীর্ঘায়ু করবো না। ইনারা আমার পরিচিত মিডিয়া।